ফ্যাটি লিভারের কি কি ধরন রয়েছে?
ফ্যাটি লিভারের ধরনটা হচ্ছে যে একটা তো বললাম হয় যে একটা হচ্ছে অ্যালকোহলিক, ওইটা আমরা বাদ দিলাম।
হুম
নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার অর্থাৎ metabolic dysfunction associated fatty liver disease, এইটা আল্ট্রাসাউন্ডে আপনি গ্রেডিং করতে পারেন, grade 1, grade 2 according to the ultrasonographic picture দেখে আর কি।
হুম আচ্ছা। হুম হুম হুম
কিন্তু এটাকে আমরা গ্রেডিং করতে পারি বাই ফাইব্রোস্ক্যান, যেটা ইজিলি অ্যাভেলেবল। বিশেষ করে এখন তো ঢাকার বড় বড় হসপিটালগুলোতে ফাইব্রোস্ক্যান মেশিন আছে, তাছাড়াও ডিস্ট্রিক্ট লেভেলে ছড়িয়ে গেছে।
হুম
ওইটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে কত পার্সেন্ট ফ্যাট আপনার লিভারে জমে আছে এবং লিভারটা কতটুকু শক্ত হচ্ছে।
হুম হুম হুম
ফ্যাট জমে থাকলে প্রবলেমটা কী হয়? একটা প্রদাহ হয়ে লিভার সেলগুলো নষ্ট হয়, লিভারটা ফাইব্রোসিস হয়, শক্ত হয়ে যায়, সিরোসিস হয়ে যায় আলটিমেটলি, এবং লিভার ফেলিওর হয় এবং আলটিমেটলি লিভার হেপাটোসেলুলার কার্সিনোমা হয়, এবং এটার স্ট্রেস কিন্তু হার্টের উপরও পড়ে।
নিশ্চয়ই
They develop heart failure also ultimately. Ultimately result হচ্ছে the death. So এই ফাইব্রোস্ক্যান দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি কত পার্সেন্ট ফ্যাট জমলো এবং এটার শক্ত কতটুকু হলো। এটার ভ্যারাইটিস আছে, F0, F1, F2, F4, হ্যাঁ, কোনটা কোন পর্যায়ে আছে, তো আপনি এটাকে বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারেন এবং আপনি প্রিকশন নিতে পারেন, ট্রিটমেন্ট নিতে পারেন।
নিশ্চয়ই
তাছাড়া the gold standard হচ্ছে এমআর ইলাস্টোগ্রাফি, এটা দিয়ে আমরা অ্যাসেস করতে পারি। তাছাড়া সিটি স্ক্যান দিয়েও করতে পারি, আলটিমেটলি লিভার বায়োপসি করতে পারি। বাট ইজিলি অ্যাভেলেবল হচ্ছে your ultrasound and FibroScan. Ultrasound আপনাকে কিনা বলে ওই পরিমাণে এতটা ইনফরমেশন দেয়, কিন্তু ভালো সনোলজিস্ট যদি হয় সে হেপাটিক ইলাস্টোগ্রাফি আলট্রাসাউন্ড মেশিন দিয়েও কিন্তু করতে পারে।
নিশ্চয়ই
But it needs training of the sonologist, তার স্পেশাল ইন্টারেস্ট থাকতে হবে ওই হেপাটিক ইলাস্টোগ্রাফি করার জন্য। সুতরাং আলট্রাসোনোগ্রাম দিয়ে হয়, কিন্তু FibroScan is the best tool and easily.
নিশ্চয়ই। Ultrasonography করবার পর আসলে দেখা গেল যে গ্রেড 1 বা গ্রেড 2, গ্রেড 3 এরকম আসছে। অনেকে সেই বিষয়টিকে একেবারে আমলেই নিচ্ছে না, আবার অনেকে আসলে আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে যে কি করবেন, কি আসলে করা উচিত এই সময়ে।
আলট্রাসাউন্ডে আমি আগে বলেছি যে ফ্যাট জমে আছে এতটুকুই, ওই যে ইকোজেনিক পিকচার দেখে তারা বলতে পারে যে বেশি ফ্যাট না কম ফ্যাট, মানে কতটুকু, গ্রেড 1, গ্রেড 2।
হুম
কিন্তু যখন আপনি এই অবস্থা দেখবেন, you should proceed for either FibroScan or MR elastography অথবা hepatic elastography by ultrasound machine.
আচ্ছা। হুম
তাতে করে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারটা কতটুকু শক্ত হয়েছে, কতটুকু ফাইব্রোসিস হয়েছে, সিরোসিসের দিকে যাচ্ছে কিনা।
নিশ্চয়ই।
এবং আমরা কিন্তু প্র্যাকটিক্যালি, আমি আজকে জিনিসটা নিয়ে আসলাম এই জন্য, it needs জনসচেতনতা।
হুম
কেননা এটাতে কিন্তু একটা silent killer, a silent threat. সুতরাং আপনি কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছেন ওই ইয়েটা। তাহলে সে অনুযায়ী আপনি প্রিকশন নিয়ে ওষুধপত্র খেয়ে লাইফস্টাইল চেঞ্জ করে you can change, এটাকে রিভার্স করা যায়।
নিশ্চয়ই। মূলত কোন কোন কারণে ফ্যাটি লিভার হয়ে থাকছে?
ফ্যাটি লিভার হয়ে থাকছে তো একটা তো বলছি অবেসিটি ফার্স্ট, নাম্বার 2 হচ্ছে diabetes and pre diabetes, another thing হচ্ছে যদি রক্তে চর্বির পরিমাণ বেশি থাকে। এই তিনটা হচ্ছে মেইন কজ। অ্যালকোহলটা আমরা বাদ দিই, অ্যালকোহলিক।
আপনাদের কাছে আসবার পর আপনারা হচ্ছে ডায়াগনোসিস করলেন, পরবর্তীতে সেই কাউন্সিলিংটি আপনারা কিভাবে করেন?
প্রথম জিনিস হলো যখন ফ্যাটি লিভার আমরা দেখি তার স্টেজটা কেমন, ফাইব্রোস্ক্যান করে দেখি, সে অনুযায়ী ওই আমরা যেটা বলে থাকি যে change your lifestyle. Number 1, ওজন অত্যধিক হলে ওজন কমাতে হবে। আপনি জানেন ওজন একটা মানুষের হাইট অনুযায়ী যা থাকে একটা স্ট্যান্ডার্ড থাকে বিএমআই, এটার পরে যতটুকু ওজন আপনার পারে that is the fat, আপনার শরীরে চর্বি, ওই শরীরের চর্বির কিছু অংশ আপনার লিভারে গিয়ে জমা হয়। লিভার একটা নির্দিষ্ট পরিমাণ ফ্যাট সে নিতে পারে, কেন সে একটা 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 ইয়ের ভিতরে, থলের ভিতরে থাকে।
নিশ্চয়ই।
যখন এই চর্বিটা ওইখানে জমা হয়ে যায়, সে সেল কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা বলি যে এইভাবে তাকে বুঝিয়ে তাকে কাউন্সিলিং করে যে না, আলটিমেটলি পেশেন্টটা সিরোসিসের দিকে ডেভেলপ করে, সিরোসিস হয়ে গেলে কিন্তু আর রক্ষা নেই।
হুম হুম
আপনি হেপাটোসেলুলার ফেলিউর হবে, আপনার এসোফেজিয়াল ভ্যারিসিস টেরিসিস হয়ে আপনার আলটিমেটলি মানে সিরোসিসের কমপ্লিকেশন হবে, এমনকি they turn into hepatocellular carcinoma. এই জিনিসগুলো আগে ছিল না, এখন নতুন ডেভেলপমেন্টে তাদেরকে এইভাবে কাউন্সিলিং করা হয়, তার লাইফস্টাইল চেঞ্জ করার জন্য বলা হয় যে কার্বোহাইড্রেট, রিফাইন্ড কার্বোহাইড্রেটগুলো কম খাবেন, তেল চর্বিগুলো কম খাবেন, ক্যালোরি কম খাবেন, ওয়াকিং এক্সারসাইজ করে ওজন কমাবেন, খাদ্যাভ্যাসে আরও পরিবর্তন আনবেন, শাকসবজি ফলমূল বেশি করে খাবেন instead of taking carbohydrate and fat.
নিশ্চয়ই। আমরা অনেক সময় দেখি যে অনেকে আসলে এই যে আল্ট্রাসাউন্ডের রিপোর্ট দেখছেন যে ফ্যাটি লিভার হয়েছে, সেটিকে একেবারে গুরুত্ব দিচ্ছেন না, চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না। পরবর্তী জীবনে যারা আসলে চিকিৎসকের কাছে বা হাসপাতালে না আসছেন তাদের ক্ষেত্রে কি কি জটিলতা দেখা দিতে পারে?
জটিলতা আমি একটু আগেও মেনশন করলাম যে তারা লিভারটা শক্ত হয়ে যায়, ফাইব্রোসড হয়ে যায়, আলটিমেটলি সিরোসিস হয় এবং হ্যাপাটোসেলুলার ক্যান্সার হয়ে যায় এবং আলটিমেটলি লিভার ফেলিওর, তার ট্রান্সপ্লান্টেশনের দরকার হয়।
হুম হুম হুম
সো এটা কিন্তু আপনি সচেতনতা থাকলে অনেক আগেই এটাকে রিভার্স করতে পারেন। এটার বিভিন্ন রকমের ব্যবস্থা আছে, চিকিৎসা আছে।
নিশ্চয়ই।
একটা তো কাউন্সিলিং বললাম, তাছাড়া মেডিসিনের ভিতরে অনেকগুলো মেডিসিন আছে।